ভুয়ো পরিচয়পত্র ব্যবহার করে স্টেট ব্যাংক থেকে দশ লক্ষ টাকা ঋণ নিয়ে উধাও হয়ে গেলেন এক ব্যক্তি। ঘটনা ঝাড়গ্রামের দহিজুড়ি স্টেট ব্যাংকের। অভিযুক্তের নাম অভিজিৎ সরকার, যিনি দক্ষিণ চব্বিশ পরগনার পাটুলির বাসিন্দা। ব্যাংক সূত্রে জানা গিয়েছে, অভিজিৎ সরকার নিজেকে ঝাড়গ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের এক কর্মী হিসেবে পরিচয় দেন এবং সেই মিথ্যা পরিচয়ের ভিত্তিতে ব্যাংক থেকে দশ লক্ষ টাকার লোন মঞ্জুর করিয়ে নেন। বেশ কিছুদিন ধরে তিনি ঋণের কিস্তি পরিশোধ না করায় ব্যাংকের তরফে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয়। লোন বকেয়া থাকায় ব্যাংক একাধিকবার অভিজিতের দেওয়া ঠিকানায় নোটিশ পাঠায়, কিন্তু কোনো সাড়া না পাওয়ায় গত পাঁচই মার্চ বিনপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে ব্যাংক কর্তৃপক্ষ। এরপর থেকেই তিনি পলাতক ছিলেন। এই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে বিনপুর থানার পুলিশ। ফোনের লোকেশন ট্র্যাক করে গত পনেরো দিন ধরে নজরদারি চালিয়ে শনিবার রাতে অভিযুক্তকে দক্ষিণ চব্বিশ পরগনার পাটুলি এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার ধৃত অভিজিৎ সরকারকে ঝাড়গ্রাম জেলা আদালতে পেশ করা হলে বিচারক তাকে আট দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা জানার জন্য জিজ্ঞাসাবাদ চলছে।
না স্যার, আমাকে ফাঁসানো হয়েছে।
ওকে জিজ্ঞেস করুন না।
এমআই এমআই সিএল নম্বর এস এম এস নম্বর দিয়ে
অমর অটোমোবাইলস ইয়ামাহা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।